আপনারা হয়তো প্রায়ই শুনে থাকেন, মালাক্কা প্রণালীর কারণেই সিঙ্গাপুর আজ এতটা উন্নত। কিন্তু প্রশ্ন হল, এই মালাক্কা প্রণালী আসলে কি? ইংরেজিতে স্ট্রেইট আর বাংলায় প্রণালী বলতে বোঝায় এমন একটি সরু জলপথ যা দুটি বিশাল জলরাশিকে একে অপরের সঙ্গে যুক্ত করে। আর এই ছোট জলপথগুলোর উপরই দাঁড়িয়ে আছে বিশ্ব বাণিজ্যের বিশাল এক অংশ। এর সবচেয়ে বড় উদাহরণ মালাক্কা প্রণালী। এটি দক্ষিণ চীন সাগরকে যুক্ত করেছে আন্দামান সাগরের সঙ্গে। প্রশান্ত মহাসাগর ও ভারত মহাসাগরের মধ্যে এটি সবচেয়ে সংক্ষিপ্ত সমুদ্রপথ। এই একটিমাত্র প্রণালী দিয়েই পরিবাহিত হয় বিশ্বের প্রায় ২৫% বাণিজ্য। প্রতি বছর গড়ে ৯৪,০০০-এরও বেশি কার্গো জাহাজ চলাচল করে এই পথে। বিশ্বের আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রণালী হল হরমুজ প্রণালী। এটি ইরান ও ওমানের মধ্যবর্তী স্থানে অবস্থিত। সবচেয়ে সংকীর্ণ অংশে এর প্রস্থ মাত্র ২১ মাইল। এই প্রণালী পারস্য উপসাগরকে যুক্ত করেছে ওমান উপসাগরের সঙ্গে। মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ দেশগুলোর জ্বালানি রপ্তানির প্রধান পথ এটি। এই প্রণালী দিয়ে পরিবাহিত হয় বিশ্বের মোট এলএনজি গ্যাসের এক তৃতীয়াংশ এবং প্রায় ৩৫% অপরিশোধিত তেল। এরপর আসে জিব্রাল্টার প্রণালী। এটি ইউরোপ ও আফ্রিকার মাঝখানে অবস্থিত। ভূমধ্যসাগরকে যুক্ত করেছে আটলান্টিক মহাসাগরের সঙ্গে। সবচেয়ে সরু স্থানে এর প্রস্থ মাত্র ৮ মাইল। এশিয়া ও আফ্রিকার সঙ্গে ইউরোপের বাণিজ্যের সিংহভাগই এই পথ ব্যবহার করে। বসফরাস প্রণালী কৃষ্ণসাগর ও ভূমধ্যসাগরের সংযোগকারী একমাত্র জলপথ। রাশিয়া ও ইউক্রেনের মতো কৃষি ও জ্বালানি সমৃদ্ধ দেশগুলোর বাণিজ্য এই প্রণালীর উপর ব্যাপকভাবে নির্ভরশীল। এই প্রণালীর কারণেই তুরস্কের ইস্তাম্বুল পরিণত হয়েছে একটি গুরুত্বপূর্ণ বৈশ্বিক বাণিজ্য কেন্দ্রে। প্রতি বছর প্রায় ৪৮,০০০ জাহাজ চলাচল করে এই পথে। এরপর রয়েছে বেরিং প্রণালী। এটি আর্কটিক মহাসাগরকে যুক্ত করেছে প্রশান্ত মহাসাগরের সঙ্গে। এই প্রণালীর দুই পাশে রয়েছে যুক্তরাষ্ট্র ও রাশিয়া। বিশ্ব বাণিজ্যের জন্য অত্যন্ত সংবেদনশীল আরেকটি জলপথ হল বাব আল মান্দাব প্রণালী। এটি ইয়েমেন ও জিবুতির মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত। ভারত মহাসাগরকে যুক্ত করেছে লোহিত সাগরের সঙ্গে। এই পথ দিয়েই প্রতিদিন পরিবাহিত হয় প্রায় ৪.৮ মিলিয়ন ব্যারেল জ্বালানি তেল। এই প্রণালী পেরিয়েই জাহাজগুলো সুয়েজ খাল হয়ে ভূমধ্যসাগরে প্রবেশ করে। ডোভার প্রণালী ইংল্যান্ড ও ফ্রান্সের মাঝখানে অবস্থিত। এটি উত্তর সাগর ও ইংলিশ চ্যানেলকে সংযুক্ত করেছে। এটি বিশ্বের ব্যস্ততম সামুদ্রিক রুটগুলোর একটি এবং ইউরোপীয় বাণিজ্যের একটি বড় অংশ এই পথ দিয়েই সম্পন্ন হয়। ড্যানিশ প্রণালীসমূহ আসলে একাধিক প্রণালীর সমষ্টি। ডেনমার্ক ও সুইডেনের মাঝখানে অবস্থিত এই জলপথগুলো বাল্টিক সাগরকে যুক্ত করেছে উত্তর সাগরের সঙ্গে। সুইডেন, ফিনল্যান্ড, পোল্যান্ড সহ বাল্টিক অঞ্চলের দেশগুলোর এটাই একমাত্র সমুদ্রপথ। এই প্রণালীগুলোর মাধ্যমেই রাশিয়ার কালিনিনগ্রাদ ও সেন্ট পিটার্সবার্গ বন্দর বিশ্ব বাণিজ্যের সঙ্গে সংযুক্ত। এছাড়াও পৃথিবীতে রয়েছে আরও অনেক গুরুত্বপূর্ণ প্রণালী। তাসমান প্রণালী অস্ট্রেলিয়া ও তাসমানিয়ার মাঝে, লম্বক প্রণালী, সুন্দা প্রণালী, তাইওয়ান প্রণালী, কোরিয়া প্রণালী, তিরান প্রণালী, দার্দানেলিস প্রণালী, মোজাম্বিক প্রণালী, ম্যাজেলান ও তিয়েরা দি ফুয়েগো প্রণালী এবং ফ্লোরিডা প্রণালী। এই ছোট ছোট জলপথগুলোই মূলত নিয়ন্ত্রণ করে বিশ্ব অর্থনীতি, জ্বালানি সরবরাহ এবং আন্তর্জাতিক বাণিজ্যের ভারসাম্য। আপনি যদি জানতে চান এর মধ্যে কোন প্রণালী সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ বা ভবিষ্যতে কোন জলপথ হয়ে উঠতে পারে নতুন শক্তিকেন্দ্র, তাহলে কমেন্টে জানান।